বর্তমানে মানুষের মধ্যে একটা ধারণা হয়েছে যে বডি ডিটক্সিফিকেশন করতে হবে। বডির টক্সিনটা কি? টক্সিন হচ্ছে আমাদের শরীরে এমন কিছু ক্ষতিকারক পদার্থ যেটা আমাদের শরীরে রোগ তৈরি করে, এবং এই টক্সিন আমাদের শুধু বিরুদ্ধ খাবার, অস্বাস্থ্যকর খাবার থেকে আসে না, আমাদের চিন্তা ভাবনা থেকে আসে। যদি ধারাবাহিকভাবে আমাদের মনের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা চলতে থাকে, তার জন্য কিন্তু প্রতিনিয়ত আমাদের বডিতে টক্সিন তৈরি হতে পারে। এই জন্য বলছে বডি থেকে শুধু কারণ শুধু খালি টক্সিন, পুঁজ, টিউমার এগুলো বের করে দেওয়ার চেষ্টা করলে হবে না, বদ চিন্তাও দূর করতে হবে। এবং এটা আমরা খুব সুন্দরভাবে আমরা যদি দেখবেন, যদি আমরা ধারাবাহিকভাবে দুঃখের কথা ভাবি দুঃখিত হব আমরা, আমরা যদি অসুস্থতার কথা ভাবি অসুস্থ হয়ে পড়ব, আমরা পরাজয়ের কথা ভাবলে পরাজিত হব, ভয়ের কথা ভাবলে আমরা ভীত হব। এটা আমাদের মনের মধ্যে খুব ভীষণ প্রভাব ফেলে। এবং আমরা কিভাবে শরীরকে এগুলো থেকে দূর করে শরীরকে সারিয়ে তোলার সহযোগিতা করতে পারি। একমাত্র আমাদের এই শরীর এমন একটা মেশিন, পৃথিবীর মধ্যে এমন একমাত্র মেশিন শরীর যে অটো রিপেয়ারিং করতে পারে। তাহলে আমরা আমাদের মন থেকে এই ধরনের নেগেটিভ বা বদ চিন্তাকে দূর করে শরীরকে সারিয়ে তুলতে বা শরীরকে নিজেকে সারিয়ে রাখতে, সারিয়ে তুলতে সহযোগিতা করতে পারি। সেটা কিভাবে করবো? আমরা একটা ছোট কৌশল অবলম্বন করে। কিভাবে? আপনি বসুন, একটা জায়গায় বসুন, দীর্ঘ শ্বাস নিন, একটা ভালো আনন্দের গান গান। যদি নিতান্ত গান না গাইতে পারেন শীষ দিতে থাকুন, যদি শীষও দিতে না পারেন অন্তত গুনগুন গুনগুন করুন। আপনার মনের মধ্যে এই গুনগুন আপনার মনের মধ্যে একটা ভালো সিক্রেশন নিয়ে আসবে। কয়েক মুহূর্তের মধ্যে আপনার মধ্যে যে চাপ, উত্তেজনা, না পাওয়ার বেদনা, দুঃখ, যন্ত্রণা, বিষণ্ণতা, ঘৃণা, এই যত নেগেটিভ জিনিসগুলো যেটা আপনাকে পিছিয়ে রাখছে সেগুলো থেকে দূরে সরে রাখবে এবং সুন্দর সিক্রেশন হবে, একটা ভালো অনুভূতি হবে। সেই অনুভূতি আপনার ওই মুহূর্তের মধ্যে আপনার শরীরকে রেকটিফাই করতে, সারিয়ে তুলতে সহযোগিতা করবে। আপনারা এটা চিন্তা করুন। এবং এটাই হলো প্রকৃতির এক অমোঘ নিয়ম যেটা আমাদের মধ্যে অলৌকিক সৃষ্টি করতে পারে। আমরা প্রত্যেকে এটা চেষ্টা করব, এটা একটা চেঞ্জ নিয়ে আসবে। এই জন্য তো আজকের কলকাতার অলিতে গলিতে লাফিং ক্লাবগুলো কেন এত জনপ্রিয়তা পাচ্ছে? তারা দেখেছে লাফিং ক্লাবে অ্যাটেন্ড করে সকাল থেকে শুনতে যাওয়া পর্যন্ত তাদের আর ওষুধ নিতে হচ্ছে না, ওষুধের পরিমাণ কমে যাচ্ছে, তারা অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছে। আপনারা এই কৌশলটাকে ফলো করুন, দেখবেন একটা মিরাকল দেখতে পাবেন। নমস্কার।